আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের ক্যামেরার সম্মুখে যে ভুবন পাহাড়ের মেইন যে রোড, মেইন রোড থেকে প্রায় দুশো মিটার উপরে হবে, এখানেই জল দশ টাকার জল কুড়ি টাকাতে বিক্রি হচ্ছে। তো উপরের অবস্থা কি আমরা কিছু দর্শকের কাছ থেকে জানতে চাইবো। উপরে কি জিনিসপত্র অনেক দামে বিক্রি হয়?
বেজান দামে বিক্রি হয় এটা।
তো আপনারা মানে কি দাম দিয়ে কিনেছেন?
দশ টাকা জিনিস বিশ টাকা দিয়ে বিক্রি হয়, বিশ টাকা জিনিস চল্লিশ টাকা।
তো দাম দর নিয়ে কি কিছু সরকার বা প্রশাসনের কি কিছু করা দরকার?
তো করা তো দরকার, তো এখানে অবশ্যই দরকার না নেই। এখানে জিনিস দশ টাকা থেকে কেন বিশ টাকা করা হয়, তাহলে আমরা তো লস না নেবে যান। এখান থেকে যদি আমরা অতটা জিনিস নিচে থেকে বইয়া লইয়া যাই, আমরা তো কষ্ট হয় না, এনে তারা আমরা ফায়দা উঠাতো।
তো আপনি কি সরকারকে কিছু বলতে চাইবেন এই দাম নিয়ে?
আমরা সরকারকে যে এই দামটাই বলতে চাই যে ওইখানের দামটা কমানো হয়, এইখানের দামটা ওইখানের দামের লগে কনফারেন্স করা হয়। এখানের দাম।
জল দেও না,
বিশ টাকা, বিশ টাকা।
দশ টাকা না নিবা, ও তো নিচে ভুবন পাহাড় পাঁচশো মিটার হয়েছে না রে ভাই,
ও তো নিচে দশ টাকা তো অরন্ত কেন কতটা দূর আর
কিন্তু পাঁচশো মিটার নাই রে ভাই। আচ্ছা নাও বিশ টাকা দেখ, খাইতে তো লাগবো রে ভাই। ভুবন পাহাড়ে যেতে গেলে তো বিশ টাকা এখানে পঞ্চাশ টাকা দিয়ে খাইতে লাগবো, কিন্তু পাঁচশো মিটার নাই রে ভাই, এটা তো করা ঠিক না।
চেঞ্জ করিয়া দিই।
বিশ টাকা
কত ভাই এটা?
বিশ টাকা বেচরা দাদা, পাঁচশো মিটার হইতো না, নিচেই ভুবন পাহাড়ের মন্দির বা সমতল জায়গা, পাঁচশো টাকা হইতো না, বেচরা বিশ টাকা।
হুম হুম
উপরে গেলে কি অবস্থা হইব কিছু বুঝতে পারি না।
কেন ভাই এটা ডাবল লাল দাম লইতরা এখানে? কেন ডাবল লাল দাম লইতরা? হ্যাঁ, কেন ডাবল লাল দাম লইতরা?
আমরা তো বাজার থেকে বাক্কা দাম দিয়েও আনছি তো একশো আশি টাকা, একশো আশি টাকা কার্টন।
কত দাম দেওয়া লাঞ্চ? হ্যাঁ, কিতা কিতা একশো আশি টাকা একটা কত পড়ে?
কইতে পারি না, একশো আশি টাকা তো কার্টন।
একশো আশি টাকা মানে কয়টা? একটা একশো আশি টাকা নেই।
কার্টনইটা একটার দাম কত পড়বো মনে হয় জানি না।
একটার দাম কত? এই নিচে দশ টাকা করে বিক্রি, আপনার এখানে বিশ টাকা লইতরা।
এটা তো
কেন বিশ টাকা লইতরা?
এটা বাক্কা উপরে
কত উপরে? এটা তো খাসিয়া পুঁজির নিচে, এটা
এতে হিসাবে পনেরো টাকা হইব
খাসিয়া পুঁজির নিচে।
না, পনেরো টাকা হইব তো হিসাবে।
এটা আপনি বিশ টাকা লইতরা, ডাবল দাম লইতরা এখানে।
না আসা হইব তো পনেরো টাকা, পনেরো টাকা করে দিও।
পনেরো।
হাফ পাঁচশো লিটার ওইখানে নিজে আছে ওরা চল্লিশ টাকা।
দাদা আপনার নামটা জানতে পারবো?
ঠিক আছে, আমরা লিটন পাল, বদরপুর।
কোথা থেকে এসছেন? তো উপরের দাম কি সবকিছু ঠিক আছে?
না না, কোথ থেকে দাম বেশি? এক তো দু লিটার জানলে না আশি টাকা, দু লিটার জাম জলে হাফ লিটার জলের দাম বলে চল্লিশ টাকা।
সবকিছু বন্দোবস্ত কি ঠিক আছে উপরে?
না, টোটালি নেই।
শৌচাগার বা পানীয় জল এগুলোকে
হ্যাঁ, এটা ঠিক আছে, তা ঠিক আছে, কিন্তু দামটা বেশি না,
সবকিছু জিনিসের দামই বেশি বলতে চাইছেন?
দামটা বেশি, বাকি অমনি ঠিক আছে, সব ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ধন্যবাদ।
জলের দাম তো অনেক বেশি এখানে। আর কিছু সামনে সামনে দশ টাকা দিয়ে বিক্রি হচ্ছে, আর এখানে পাঁচশো মিটার হবে না, এখানে বিশ টাকা করে নিচ্ছে এই এইটুকু জল।
এটা নিচে কত? এটা হাফ লিটার না কত? এটা হাফ লিটার কত নিয়েছে?
হাফ লিটার। হ্যাঁ, বিশ টাকা এখানে।
বিশ টাকা।
ওরা যখন আহ, জল কিনে আনছে তো ওদের লাভ দেখেই কিনে আনছে, কিন্তু এখানে আসার পর ওরা বিক্রি করছে ডাবল দাম দিয়ে, ডাবল লাভ আহ, আমাদের কাছ থেকে নিতে চাচ্ছে।
আর দাদা, ভুবনের সামগ্রিক পরিস্থিতির ব্যাপারে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, ঠিক আছে। বিগত বছরে আমরা যখন ভুবন উঠছি তখন সকাল থেকে বিকাল পর্যন্ত খিচুড়ি দেওয়া হয়েছে, জল পরিপূর্ণভাবে দেওয়া হয়েছে। কিন্তু এই বছর খিচুড়ি আমরা সকালে যখন আমি নয়টার সময় উঠছি তখন গিয়া মানে খুঁজাইলাম খিচুড়ি আসেনি, না ওই মাত্র শেষ হয়ে গেছে। এটার ভিতরে বাকি কয়েকজনের জিজ্ঞাসা করিয়া দেখুন যে তিনটা অবধি কেউ খিচুড়ি পাইছেনি। জল চাইলে জল একটু একটু জল দিবা, তাও বেশি জল দেওয়া হয় না রাস্তার মধ্যে।
শৌচাগার কি ঠিক আছে?
শৌচাগার সম্বন্ধে তো ঠিক বলতে পারবো না, মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, জল মানে জল কি কিনলে কত?
জল কিনলে জলের বোতল দশ টাকা বোতলটা উপরে বিশ টাকা নিচ্ছে তারা।
বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকার জলটা চল্লিশ টাকা নিচ্ছে,
হুম।
মানে ডাবল দামে বিক্রি হচ্ছে।
তো কর্তৃপক্ষ, যারা কর্তৃপক্ষ এরা কি বলে নাকি?
ডাবল যে কোনো।
কিছু বলে না?
তা ওরা তো কিছু বলে না।
হ্যাঁ, যে যেতে পারলে নেবে, এরকমই।
ঠিক আছে, হ্যাঁ, নমস্কার। আমার নাম সঞ্জয় দাস, বাড়ি পালংঘাট।
আর দাদার নাম কি জানতে পারি?
সঞ্জয় দাস, পালংঘাট।
কোথা থেকে এসছেন আপনি? কি এবার প্রথম?
আগেও আসছি, গত বছরে আসছি।
টাকা বিশ টাকা বেচার তো কোনো কথা না, এটা তো পাঁচশো মিটার হইতো না বা।
না, এটা বইয়া আনা হাজার নারান আছে।
না না, এটা তো ঠিক আছে, দশ টাকাও যদি বেচে তে তোমার লাভ দিয়া দেন না নি, ছয় টাকা সাড়ে পাঁচ টাকা কিনা বেশি তো ঠিক আছে, একটা লিমিটে তো বেচা দরকার না নি।
না না, ওলা বেশি আর আমি ওলা বেশি আর না খাওয়া যায় না।
তুমি লাভ করা কেউ না করছেন, একটা লিমিটে তো বেচতাই না নি। অন্য যদি বিশ টাকা উপরে কত হইব?
বলে তো ত্রিশ টাকা।
দশ টাকা তো তোমার ষাট টাকা পাঁচ টাকা দেয়, আরো কত লইতে পনেরো টাকা বেচো রে বা।
না, ওলা ওলা বেশি
মানুষ তো ঠেকিয়া লো,
এটা বোতল কত?
ঠিকই লো তো।
দশটা দেও না।
দশ টাকা দেওয়া যায় না।
দশ টাকা আইলেও বেশি আর আমি তো বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ
কত বেচরায়? হুম, বিশ টাকা করে বেচরায় এখানে।
এনে আমি ওলা বইয়া আনিয়ে হারান আছে তো
এটা তো খাসি বুঝি নিছে বা।
এটা তো কতখান একশো মিটার হইতো নাই বা।
নিচে হইলে তো।
না না, ইনটা কিন্তু তোমার একশো মিটার হইতো নাই বা।
দাম কই না।